এবং আগামী দিন যদি রাজ্য সভাপতির কোথাও আঘাত হয়, আমরা ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা মালদায় তৃণমূল কংগ্রেসকে স্তব্ধ করে দেবো, বাড়ি থেকে বেরোতে দেবো না।
বজবজে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে লক্ষ্য করে জুতো ছোড়ার অভিযোগের প্রতিবাদে সরব মালদা জেলা বিজেপি যুব মোর্চা। শুক্রবার দুপুরে মালদা শহরের পোস্ট অফিস মোড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করে প্রতীকী ধর্নায় বসেন বিজেপির নেতাকর্মীরা। রাজ্য বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় বলেন, গতকাল বজবজে বিজেপি কর্মীদের উপর হামলা হয়। বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের ওপর যেভাবে জুতো ছোড়া হয়েছে, অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে, তার প্রতিবাদে আমরা সরব হয়েছি। আগামী দিনে কোনো বিজেপি কর্মীর ওপর হামলা হলে মালদা জেলায় তৃণমূল কংগ্রেসকে স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন বিশ্বজিৎ রায়।
আপনারা জানেন যে গতকালে বজবজে আমাদের বিজেপি কর্মীর উপরে হামলা হয়েছিল, সেখানে তারা ভর্তি ছিল হসপিটালে। আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ডক্টর কেন্দ্রীয় মন্ত্রী কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, উনি একজন শুধু কেন্দ্রীয় মন্ত্রী বা রাজ্য সভাপতি বিজেপির নন, তিনি একজন বিশিষ্ট শিক্ষক। তার উপরে চটি ছুঁড়ে যেভাবে হামলা করা হয়েছে, অশ্লীল ভাষায় যেভাবে বলা কথা বলা হয়েছে এবং তার উপরে যেভাবে চড়াও হওয়া হয়েছে, এই যে তৃণমূল কংগ্রেস গণতন্ত্রের বড় বড় কথা বলেন, আজকে গণতন্ত্র কোথায়? ডায়মন্ড হারবারে কি পাকিস্তান, সেখানে যাওয়া যাবে না আমাদের বিজেপির কর্মীদের দেখতে? তারই প্রতিবাদে আজকে রাজ্য সভাপতির উপরে হামলার প্রতিবাদে ভারতীয় জনতা যুব মোর্চা দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষে আমরা এখানে আজকে ধর্নাতে বসেছি। এবং এরপরে যদি শুধু হুঁশিয়ারি দিতে চাই, যদি কোথাও আমাদের বিজেপি কর্মী বা রাজ্য সভাপতির উপর হামলা হয়, তৃণমূল কংগ্রেসের আমরা মালদায় কিন্তু তৃণমূল কংগ্রেসকে স্তব্ধ করে দেবো। ভারতীয় জনতা যুব মোর্চা আমরা কুশপুতুল দাহ করছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং জানান দিতে চাই যে গণতন্ত্রের কথা বলে গণতন্ত্রের হত্যাকারী যে তৃণমূল কংগ্রেসের সরকারের সুপ্রিমো, তার প্রতি ধিক্কার জানাই। এবং আগামী দিন যদি রাজ্য সভাপতির কোথাও আঘাত হয়, আমরা ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা মালদায় তৃণমূল কংগ্রেসকে স্তব্ধ করে দেবো, বাড়ি থেকে বেরোতে দেবো না। ভারতীয় জনতা যুব মোর্চার পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়।
Bureau report, Sangbad Bangla T V.